স্যার, ও স্যার, ঘুমাইতেছি না মেশিন চালাইতেছি আল্লাহই জানে। স্যার, ও স্যার,
এই কিটা রে? এই কিটা?
স্যার আমি আইছিলাম স্যার, আইছিলাম একটু আপনার কাছে একটু কাজের জন্য।
এই তুই কিটা? কি কাজ?
স্যার একটা কেস লেখাবো, কেস।
না না, এখন কোনো কেস টেস চলবি না। রাত কয়টা বাজে দেখি, সকালে আসলে আসিস না।
স্যার গো, গরিব মানুষ, একটা কেস রাখেন না স্যার।
এ তো জ্বালায় পুরাই খেলা। আমি হলাম জাহাঙ্গীর কনস্টেবল, বুঝলি? ওই সকালে ওসি স্যার আসলে আসিস, যা, আমি কোনো কেস টেস নেব না।
স্যার গো একটু দয়া করুন না স্যার, একটা কেস রাখেন না স্যার।
তো বাড়ি ঝামেলায় ফেলে দিলে। কিসের কেস করবি তুই?
স্যার একটা চুরির কেস।
চুরির কেস? তা আগে কবি নে, তো মাল পানি কিছু আনিসি?
স্যার আমি গরিব মানুষ জানি আপনারা খারাপ মানুষ, কিছু মাল পানি স্যার স্যার একটু কিছু আনছি স্যার।
আচ্ছা দে, মানুষজন আছে, লুকো লুকো দে।
জি স্যার, বসবো।
বয়, এই জায়গায় বয়। এই শোন, আমার নাম জাহাঙ্গীর কনস্টেবল, বুঝলি?
আল্লাহ। জি স্যার। জি
কেস যখন আমি নেই তাহলে খাতা কলম নিয়েই বসি। এই
জি স্যার।
তোর বাপ, তোর নাম কি রে?
স্যার আমার নাম মঙ্গল খা।
দাঁড়া লিখে নি, লিখে নি। ওই ম ওই গ, সর্বনাশ করিস, ওই গ না আমি লিখতে পারি না, ভারী বিপদে পড়ে গেলাম। এ তোর আর কোনো নাম নেই?
না স্যার, এই আমি মঙ্গলবারে জন্মগ্রহণ করেছি তো, তাই বাপ মা শখ করিয়া মঙ্গল রাখিছে। আর স্যার খাটা আছে না, সেটা আমাদের বংশমর্যাদা স্যার।
সিঁড়ি আর একদিন পরে হইতে পারলি না। আচ্ছা দাঁড়া, আমি একটু হিসাব করে দেখি। ওই শনি 1, রবি 2, সোম 3, মঙ্গল 4, এই 4 দাগ ল বার খা। স্যার আসলে আমি বুঝাই দিব না, তুই কোনো চিন্তা করিস না।
জি স্যার।
এই তোর বাপের নাম কি রে?
জি স্যার। স্যার আমার আব্বার নাম হলো চেঙ্গিস খা স্যার।
দাঁড়া দাঁড়া লিখে নি। ওই সয়কার রসই ও আবারও তো ভারী বিপদে পড়ে গেলাম রে। এ তোর বাপের আর কোনো নাম টাম নেই?
স্যার গরিব মানুষ এত নাম পাবো কোথায়, যা আছে একটাই।
দাঁড়া দাঁড়া, তোর জীবনে এরকম বিপদে পড়ে রে। আচ্ছা দাঁড়া, ওই সয়কার রসই চক্র বক্র স্যার আসলে আমি বুঝাই দেবো, তুই কোনো চিন্তা করিস না।
জি স্যার।
আচ্ছা খা। আচ্ছা এই তোর গ্রামের নাম কি রে?
জি স্যার। স্যার আমার গ্রামের নাম নলডাঙ্গা।
দাঁড়া দাঁড়া লিখিনি, এইসব লেখা লাগে বুঝলি কেস কামারি কাজে। ওই ন ল ডয়াকার ও,
জি স্যার।
আবার আরে তুই কি আমার সাথে ইয়ার কি করতে আইছিস নাকি?
জি না স্যার, ইয়ার্কি করবে কেন, আমি তো আপনার কাছে কেস লেখাবো বলে এসেছি।
তাও তো এক কথা, আমি যে উমাই গল লিখতে পারি না এটা তো জানা থাকার কথা না। আচ্ছা এই নল এই জায়গাও চক্কর বক্কর দিয়েছিলাম, স্যার আসলে আমি বুঝাই দিব না। সেই তোর জেলার নাম কি রে?
জি স্যার। স্যার আমার জেলার নাম চুয়াডাঙ্গা।
দাঁড়া দাঁড়া লিখিনি। ওই ছয় রসু উনতেস্তয় আকার ডক আবার ওই গা, এরকম বিপদে তো আমি বাপের জন্মে পড়িনি রে।
স্যার আপনি কাঁদতেছেন?
না আমি হাসতেছি, দেখতে পাচ্ছ না বিয়াদব কোন জায়গার? আমার নিজের নাম জাহাঙ্গীর কনস্টেবল, আমার নিজের নামের উমাই গো আমি লিখতে পারি না বলে প্রত্যেক মাসে আমার বউরে দিয়ে সই করায়, তারপর বেতন তোলা লাগে। এই জন্য আবার আমার বউরে 100 টাকা ঘুষও দেওয়াই লাগে। আর এই জায়গায় উমাইগর বস্তা নিয়ে আইসে বিয়াদব জানি কোন জায়গার। আচ্ছা এই সুয়া মানে পরিষ্কার, ডাঙা মানে উপরে, পরিষ্কার উপরে লিখেছিলাম, স্যার আসলে আমি বোঝাই দিব, তুই কোনো চিন্তা করিস নি।
জি স্যার।
আচ্ছা এই তোর কি চুরি হয়েছে রে?
জি স্যার। স্যার গরিব মানুষ তো মাছ ধরি খাই, মাছ ধরার ঠুঙ্গাটা আছে না স্যার, ঠুঙ্গা।
দাঁড়া দাঁড়া আমি লিখিনি। ওই ডুঙ্গা না, ওই ডয়রসু ও আবারও আগা। তুই যা সকালে আসিস যা, তোর কেস আমি নেব না, স্যার আসলি আসিস যা।
স্যার আমি না আপনার ওই দিছিলাম।
এরকম বিপদে তো আমি বাপের জন্মে পড়িনি রে, কোন বিপদে পড়লাম। হ্যাঁ আচ্ছা দাঁড়া, ওই ডুঙ্গা তাল গাছ দিয়ে বানাই তো, ওই আমি তাল গাছ লিখে তো স্যার আসলে আমি বুঝাই দিবা নি। আচ্ছা এই তোর কি কারো সন্দেহ হয়?
জি স্যার। জি স্যার, আমাদের গ্রামের ডেঙ্গুরে সন্দেহ হয়, ডেঙ্গুরে।
দাঁড়া দাঁড়া গুরুত্বপূর্ণ ফাইল পাইছি লিখিনি। ওই দয়কার আবার কিরম বিপদে পড়লাম
স্যার কাটতেছেন আপনি?
না, আমি হাসতেছি, দেখতে পাচ্ছ না বিয়াদব জানি কোন জায়গার। আচ্ছা দাঁড়া, এই ডেঙ্গু জ্বর তো মশাই কামড় দিলে হয়, ওই আমি মশা লিখে তো স্যার আসলে আমি বোঝাই দিবানি।
জি
আচ্ছা এই ওই ডেঙ্গু দেখতে কিরাম রে?
স্যার, হেন না এক হাত আর একটা পা পঙ্গু স্যার, পঙ্গু।
দাঁড়া দাঁড়া লিখিনি, গুরুত্বপূর্ণ ফাইল পাইছি, এইসব লিখি তো লাগে নাহলে চিনা যায় না। ওই পঙ্গু, এবার তো তোরে আমি পঙ্গু করে ফেলাবো রে। তুই কি শুরু করে দিস আমার সাথে? এই এরম বিপদে তো আমি বাপের জন্মে পড়িনি রে। আচ্ছা ওই পঙ্গু মানে লুলা না?
জি স্যার।
তা লুলা করতে পারিস না, পঙ্গু পঙ্গু শুরু করে দিস, সাহিত্যিক হয়ে গেছে বিশাল বড়। এদিকে আসি ভাই, ওই লুলা লিখে তুললাম আমি। আচ্ছা এই ওই ডেঙ্গুর সাথে তোর কি আগে কোনো ঝগড়া টগড়া হইলো?
জি স্যার। হয়েছিল স্যার, একবার ওর লাগে আমার এই ডাঙ্গা লেগেছিল।
দাঁড়া দাঁড়া লিখে দিন, গুরুত্বপূর্ণ ফাইল পাইছি। দাঙ্গা দয়াকার কি শুরু করেছে রে, এরকম বিপদে তো আমি বাপের জন্মে পড়িনি রে। এ দাঙ্গা মানে মারামারি না?
জি স্যার।
তা মারামারি করতে পারিস না তুই, দাঙ্গা ফাঙ্গা কি সব হুয়াই ঘর বস্তা নিয়ে এসে ঢাইলে দিয়েছে বিয়াদব জানি কোন জায়গার। বিশাল বড় সাহিত্যিক হয়ে গেছে বিয়াদব। মারামারি লেগে দিলাম। আচ্ছা, ওর সাথে যখন তোর দাঙ্গা লাগিল, ওর সঙ্গে কি কেউ ছিল?
জি স্যার। ছিল স্যার, তার সাঙ্গ পাঙ্গ যারা আছে না, সাঙ্গ পাঙ্গরা ছিল।
ধরা ধরা লিখিনি, গুরুত্বপূর্ণ খেলতে। এই সাঙ্গ পাঙ্গ অনেকক্ষণ ধরে দেখতেছে যে আমি উমাইগা লিখতে পারিনি, এই জায়গা দুই তালা উমাইগা নিয়ে আসে বিয়াদব কোন জায়গার। তুই আমার সাথে রঙ্গ হইতেছিস না, তুই আমার সাথে ব্যঙ্গ হইতেছিস। আজকে এই ডাঙ্গাতে তোর পুঙ্গা বারোই আমি রাঙ্গা করে থানার আঙ্গিনার পিছনে জঙ্গলে ফেলাই দিয়ে হবে বিয়াদব। এই এদিকে আয়।